শাসন গ্রাম পঞ্চায়েতের শহরা প্রাইমারি স্কুলে শুরু হল আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা বিবি, জয়েন্ট বিডিও, পঞ্চায়েত সমিতির কর্মদক্ষ রঞ্জিত মণ্ডল, প্রধান মৌসুমী ঘোষ, উপপ্রধান জিয়াউল ইসলাম, পঞ্চায়েত সদস্য শাবানা ইয়াসমিন, বুথ সভাপতি আসাদুল ইসলাম সহ অন্যান্যরা। শাসনে আজ থেকে শুরু হল রাজ্য সরকারের নয়া প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান। প্রতিটি বুথে ক্যাম্প বা শিবির করে সাধারণ মানুষের সমস্যা মেটানোর জন্য এই প্রকল্প শুরু করেছে রাজ্য সরকার। মূলত রাস্তা, জল, বিদ্যুৎ সহ আমজনতার যে কোনো সমস্যার কথাই এই শিবিরে জানানো যাবে। রাজ্যের মোট আশি হাজার বুথের মানুষের কাছে এই পরিষেবা পৌঁছে দেওয়া হবে এই শিবির থেকে। আগামী ষাট দিন ধরে প্রায় সাতাশ হাজারেরও বেশি ক্যাম্প চলবে গোটা রাজ্য জুড়ে। পনেরোই নভেম্বরের মধ্যে ক্যাম্পে জমা পড়া সমস্যা সমাধানের চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার পরিকল্পনা নিয়েছে রাজ্য সরকার। এই প্রকল্পের জন্য প্রতিটি বুথে দশ লাখ করে টাকা বরাদ্দ করা হয়েছে। তিনটি বুথ নিয়ে একটি কেন্দ্র তৈরি করে সাধারণ মানুষের কাছ থেকে ছোট ছোট সমস্যা শোনা হবে। কোন কোন সমস্যার সমাধান পাওয়া যাবে এই প্রকল্প থেকে তা কয়েকটি ভাগে ভাগ করে দেওয়া হয়েছে। আবার এই ক্যাম্পগুলিতে থাকছে দুয়ারে সরকার ডেস্ক, সেখানেও কেউ চাইলে সমস্যা তুলে ধরতে পারেন। কিভাবে সমস্যার কথা জানাবেন সাধারণ মানুষ, তার জন্য একটি নিয়মাবলী ঠিক করা হয়েছে। সমস্যার কথা নথিভুক্ত করাতে চাইলে ভোটার কার্ড আনতে হবে। তার সঙ্গে লিখিতভাবে নাম, ঠিকানা, ওয়ার্ড নম্বর, বুথ নাম্বার সবটা জানিয়ে মোবাইল নাম্বার লিখে রেজিস্ট্রেশন করাতে হবে। আধিকারিকেরা সমস্যা দেখে কী করতে হবে সেটা বুঝিয়ে দেবেন। আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে মূলত কোন কোন সমস্যাগুলির সমাধান করা হবে দেখে নেওয়া যাক। রাস্তার আলো, ছোট রাস্তার উন্নয়ন, কমিউনিটি হলের মেরামতি, উত্তরণগুলোর শৌচালয়ের উন্নয়ন, পানীয় জলের সমস্যা, জলাশয়ের সংস্কার, স্কুলের মেরামতি, সৌন্দর্যায়ন। শাসন থেকে জসিমউদ্দিনের রিপোর্ট, seven TV world.
অভিযোগ বলতে যে ছোট ছোট যে রাস্তাগুলো, সেই রাস্তাগুলো জমা পড়ছে। এখানে আইসিডিএস স্কুলের জন্য জমা পড়ছে, এখানে সোলার লাইটের জন্য জমা পড়ছে, স্কুল রিপেয়ারিংয়ের জন্য জমা পড়ছে, স্বাস্থ্যকেন্দ্র জমা পড়ছে, রাস্তা জমা পড়ছে, ছোট ছোট ড্রেন জমা পড়ছে, ড্রেনের স্ল্যাব জমা পড়ছে। মানে বিভিন্ন দিদি যে মানে উন্নয়নগুলো দিয়েছে, উন্নয়নের নিরিখে যে প্রকল্পের মাধ্যমে খরচ হবে দশ লক্ষ টাকা, সেগুলো প্রত্যেকটার উপরে অল্প অল্প করে পড়ছে। কিন্তু রাস্তাটা, ড্রেনটা, মানুষের চাহিদা তো এটাই যে ছোট ছোট রাস্তা, ধরুন একটা মানুষ দশ ঘর বাস করছে, সেখানে যেতে গেলে সেই যে ছোট্ট রাস্তাটা, সেই রাস্তাগুলো বেশিরভাগ এখানে জমা পড়ছে। মানুষের চাহিদা খুব নেই। দেখা যায় বার্ধক্য ভাতা তার ষাট বছর হতে কিছু বাকি ছিল, সে তার ষাট বছর পূর্ণ হয়ে গেছে, সেটা জমা পড়ছে। তাই আসার পরে তখন দিদি বলেছিল বদলা নাই বদল চাই, সেই বদলে দিয়েছে উন্নয়ন দিয়ে, আর সেই উন্নয়নের ধারা দিয়ে বদলাচ্ছে। কিন্তু মুজিব মাস্টার।
এর এই যে আমার পাড়া আমার সমাধান, এই প্রথম প্রথম ক্যাম্প, মোট ছটা ক্যাম্প রয়েছে, উনত্রিশটা বুথ, সাতাশটা মানে আমাদের উনত্রিশটা বুথ আমাদের, আর সাত আর নটা হচ্ছে কি আমাদের ক্যাম্পিং হবে শাসন অঞ্চলের মধ্যে। তার মধ্যে আজকের প্রথম সরা গ্রামের মধ্যে সরা গ্রামের মধ্যে বুথ রয়েছে উননব্বই বুথ, একানব্বই বুথ, চুরানব্বই বুথ। এই তিনটে বুথে নিয়ে আজকে এই পাড়ায় সমাধান আমরা সরকার করছে। মানুষের ব্যাপক সাড়া দেখছি। আর মমতা বন্দ্যোপাধ্যায় একাত্তরখানা যে প্রকল্প, সেই প্রকল্প তানার মাথা থেকেই এসছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথা থেকে এসছে। ওনাকে সবচেয়ে বড় ধন্যবাদ জানাই। দু হাজার ছাব্বিশ সালে আজকে যিনি যে প্রকল্পটা তৈরি করছে, এই দু হাজার ছাব্বিশ সালে মানুষের বিশাল সাড়া পাবে। মানুষের কোনো পাড়ায় সমাধান মানে মানুষের তো কোনো সমাধানই থাকছে না, মানুষের আর কোনো সমস্যা থাকছে না, টোটালটা তো সমাধান করে দিচ্ছে তিনি। এক একটা দুয়ারে সরকার থেকে শুরু করে টোটালটা তো নেই। আজকে ভারতবর্ষের মধ্যে ইতিহাসের মধ্যে এরকম কোনো পাড়ায় সমাধান আমি মনে হয় কোনো রাজ্যে আমি দেখিনি, আর আমার শোনাও নেই, আর আমি টিভির পর্দা কোনো খবরেও দেখি।
আমি ফার্স্টে আমার দিদি মমতা দিদিকে ধন্যবাদ জানাবো যে দিদি আমাদের জন্য যে মানে এতগুলো প্রকল্পর থেকেও আরেকটা প্রকল্প আমাদের বুথ পিছু দশ লক্ষ টাকা করে দিয়েছে। এখানে পাবলিকের যেটা ডিমান্ড, বিশেষ করে রাস্তা, ছোট ছোট যে রাস্তাগুলো আছে সেইগুলো মানে ওরা দিয়ে যাচ্ছে। আইসিডিএস স্কুলগুলো এখানে মানে রিপেয়ারিং করার জন্য দিচ্ছে। এগুলো দেখা যাচ্ছে মানে অনেক সময় মানে স্কুলগুলো এ হচ্ছে, সেইগুলো রিপেয়ারিং আমরা করতে পারবো। এখানে পাবলিক যেটা বলবে সেইটাই আমাদের এখানে।
আজকের জনগণের কথাই শেষ কথা।
হ্যাঁ, জনগণের কথা এখানে শেষ কথা, এখানে কোনো ব্যক্তিগত কোনো কিছু এখানে নেই। এখানে অভিযোগমূলক বিশেষ করে এখন বর্ষা লেগেছে, যার জন্যে অলিতে গলিতে যে ছোটো ছোটো রাস্তাগুলো ওগুলো তো করা যেতে পারে না, ওইগুলো পাবলিক বিশেষ করে দিচ্ছে। আইসিডি স্কুলগুলো বিশেষ করে পাবলিক দিয়ে যাচ্ছে।
জল নিকাশি ব্যবস্থা, হ্যাঁ, কোথাও সোলার লাইট, মানুষের নিত্যদিনের চাহিদা যে গ্রামগুলোয় আছে ছোটো ছোটো রাস্তাগুলো সেগুলো, এবং সেইগুলো অফিসিয়ালভাবে সেই কাজগুলো পরপর ধাপে ধাপে হবে নিশ্চয়ই। কারণ মহিলারা তো বাড়িতে থাকে, তারা সমস্যা ফেস করে, অনেক কথা পুরুষরা বাড়িতে নেই। আজকে পুরুষ মহিলা বলে কিছু নেই তো, সবাই আমরা সমান। সেক্ষেত্রে দাঁড়িয়ে মানুষ মানুষের বাড়ির চাহিদার কথা বলছে, কারণ এই সরকারের কাছে মানুষ চাইলে কিছু পায়, তাই জন্য মানুষের সাড়াটা বেশি আমরা দেখছি। কারণ এই সরকারের কাছে যে কোনো প্রকল্পের জন্য আমরা গেলে, আমরা এর আগে দুয়ারে সরকার দেখেছি, যেটা একটা মানুষের স্বপ্ন ছিল যে বিডিও প্লাস পঞ্চায়েত তারা মানুষের বাড়ি এসে বসছে, এটা মানুষ কল্পনা করতে পারেনি। কিন্তু যখন দুয়ারে সরকার বসছিল তখন অনেকেই বিরোধীরা বলেছিল না এই দুয়ারে সরকারের কোনো ফ্যাক্ট, সেক্ষেত্রে দাঁড়িয়ে আমার পরপর পরপর চলবে। সেক্ষেত্রে আমার ন সপ্তাহ মতো ক্যাম্পটা চলবে, তারপরে এই ক্যাম্প হয়ে গেলে আমরা এই লিস্টগুলো জমা দেব।
মানুষের এমনি সবতেই আগ্রহ বেশি আছে, কিন্তু আরও ওই যে বাড়ি এই পাড়ায় আমাদের পাড়া আমাদের সমাধান, মানুষ যেগুলো হয়তো দূরে যেয়ে বলতে পারছে না সেটা আমাদের পাড়ার মধ্যে চলে এসছে, মানে মনে হবে এটা আমার নিজেদের বাড়িতেই আছি আমরা, সেই জন্য মানুষ স্বতঃস্ফূর্তভাবে বলতে পারছে তাদের সমস্যার সমাধানগুলো।
মূলত বেশিরভাগ অভিযোগ আসছে কারণ রাস্তাটা নিয়ে, কারণ এই যে বর্ষাকাল, বর্ষায় যে এ তার মধ্যে আবার ওই অনেকে ড্রেন আছে, হয়তো স্কুলের মেরামতি আছে, আইসিডিএসের রান্নাঘরগুলো আছে, এইগুলো আছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম শাবানা ইয়াসমিন, আমি শাসন গ্রাম পঞ্চায়েতের শিক্ষা জনস্বাস্থ্যের সঞ্চালক।
যে দিদির জনমুখী যে প্রকল্পটা করেছে আমাদের পাড়া আমাদের সমাধান, সকাল আমি সাড়ে আটটার সময় এখানে এসেছি স্কুলে, আমাদের এই শহরা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে এসে দেখছি মানুষের সমাগম ব্যাপক, মানে মানুষের একটা আবেগ দিয়ে আসছে যে দিদি যে প্রকল্পটা করেছে, মানে বিশাল মানুষের মনে সাড়া দেখেছে এই প্রকল্পটায়। তার রূপরেখা আমরা এখানে দেখতে পাচ্ছি। জনসাধারণের ভিড়, বাড়ির মহিলারও তো ব্যাপক ভিড়, কেন বাড়ির মেয়েরা মনে হয় কেউ বাড়ি নেই, আমার গ্রামে মনে হয় কেউ বাড়ি নেই। চুরানব্বই পাটের বুথের এবং উননব্বই নম্বর বুথের মানুষ মনে হয় বাড়ি নেই, সব স্কুলেই আসা যাওয়া আজকে তাদের। রান্না।